দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির কাছে মেলা, অনেক সুন্দর মেলা, অনেক আছে এখানে। হুম দেখেন আপনারা, খুবই সুন্দর আমাদের বাড়ির কাছে। আজ সকাল দশটা থেকে ওয়াজ মাহফিল আরম্ভ হয়েছে। আবুল বাশার সব আছে এখানে। তো আমি আপনাদের সেই ভিডিওটা দিব। আমি এখন আছি এখানে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এই যে দেখেন বাচ্চারা, অনেক দোকানপাট।
কি পালো র ছবি তোমরা?
দেখেন,
এই এই সেরা,
আপনাদের কাছে ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, কারণ একজন আরেকজনের দেখার সুযোগ করে দেবেন সবসময়।
এই সেরা, না এ আসো বল,
অনেক সুন্দর দেখতে পাচ্ছি এখানে অনেক
আসো বল।
আমার গুরু আইতেছে, খুবই ভালো লাগতেছে। ওই উস্তাদ দুলাল ভাই জিলাপি খাওয়ানি লাগবো, নাইলে দর্শক যারা যারা ভিডিওটা দেখবেন আপনারা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমি আবুল বাশার সাহেবের বক্তব্যটা ওয়াজ মাহফিল আপনাদেরকে দিয়ে দেব। আপনারা শুধু আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আবারও আসবো একটা ভিডিও নিয়ে। আমি এমদাদুল ভাই, খুদা হাফেজ, ভালো থাকবেন সকলেই।